Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে ব্রা কাট ব্লাউজের সম্পূর্ণ সূত্র দিয়ে কাটিং করা শিখিয়ে দেব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ব্রা কাট ব্লাউজ কাটিং করার জন্য প্রথমে যে কটা মাপ লাগছে সেগুলো আমি বলে দিই। প্রথমে লাগছে ঝুল, ছাতি, কোমর, পুট, গলা। তো আমার ঝুল আছে 14 ইঞ্চি, ছাতি আছে 34, কোমর আছে 28, পুট আছে 14, গলা আছে সামনে গলা আছে 6 ইঞ্চি আর পেছনে গলা আছে 9 ইঞ্চি। তো প্রথমে আমি পেছন পাট বোঝাবো, তারপর আমি সামনে পাট বোঝাবো। তো প্রথমে নিতে হবে ঝুলের মাপ। ব্রা কাট ব্লাউজের কাটিং করার জন্য প্রথমে যেটা মাপ নিতে হবে, প্রথমে নিতে হবে ঝুলের মাপ। ঝুল আপনাদের যা থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা করে নেবেন। ঝুল আছে আমার 14 ইঞ্চি, 14-র সাথে 1 ইঞ্চি এক্সট্রা করে নিলে হয় 15 ইঞ্চি। ঝুলের পর চলে যাব পুট। পুট আমার আছে 5.5 ইঞ্চি। পুট কিভাবে ভেঙে নিতে হয় আমি সেটা শিখিয়ে দিয়েছি, অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা একবার গিয়ে দেখে নেবেন। পুটের পর চলে আসবো মোহরা। মোহরা নিয়ে নেব 6 ইঞ্চি। এখান থেকে এটার মাপ হয়ে যায় 6 ইঞ্চি। যেখানে মোহরার মাপ শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে ছাতির মাপ। তো আমার ছাতি আছে 34 ইঞ্চি, 34কে 4 দিয়ে ডিভাইড করবেন। 34কে 4 দিয়ে ডিভাইড করলে হয় 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চি যেখানে হবে সেই জায়গাটা নিয়ে নেবেন, তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এবার আমরা চলে যাব কোমরে। কোমর আমার যা থাকবে তার সাথে, কোমর আপনাদের যা থাকবে তার সাথে 4 দিয়ে ডিভাইড করবেন। কোমর আছে আমার 28 ইঞ্চি, 28কে 4 দিয়ে ডিভাইড করলে হয় 4 7 28, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা নেবেন টেকিংয়ের জন্য, আর তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা নেবেন যদি কখনো লুজ করতে প্রয়োজন পড়ে। এখানে আমার 7 ইঞ্চি, তারপরে আমি নিয়ে নিলাম আরও 1 ইঞ্চি, তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা। তো এভাবে এই মাপটাকে মিলিয়ে দিতে হবে। এই 2 ইঞ্চিটা এক্সট্রা যদি কখনো বাড়াতে লুজ করতে হয় তখন সেটা প্রয়োজন পড়বে। যদি আপনাদের কাপড় কম থাকে 1.5 ইঞ্চিও রাখতে পারেন। এবার দিতে হবে যেটা মেন কাজ, এখানে মোহরা একটা শেপ দিতে হবে। এখানে ভেতর দিকে ছাতির এই যে আরমোলে যে আরমোল আর ছাতি যেখানে মেল খেয়েছে সেখানে শেপ থেকে 1.5 ইঞ্চি উপরে একটা মাপ দেবেন। এমনি করে ইঞ্চি টেপটা ধরে এখান থেকে 1.5 ইঞ্চি উপরে একটা মাপ দেবেন। মাপ দিয়ে এই যে 6 ইঞ্চি আরমোলটা আছে, 6 ইঞ্চির মিডিল করবেন। 6 ইঞ্চি মিডিল হয় 3 ইঞ্চি, 3 ইঞ্চি থেকে এই শেপটা দিয়ে নেবেন।
এই শেপটা দিয়ে পরে এইখানে একটা কাজ আছে, এটা আপনাকে করতে হবে। ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ডিভাইড করলে যত হবে আপনাকে সেই মাপটা এই জায়গাটাকে মেপে দেখতে হবে। মানে ছাতি আছে আমার 34, 34কে যদি আমি 4 দিয়ে ডিভাইড করি হয় তাহলে হয় 8.5 ইঞ্চি। তো আমাকে এই জায়গাটা মেপে দেখতে হবে আমার 8.5 ইঞ্চি আসছে কিনা। কেমনভাবে মাপবেন আমি বলে দিচ্ছি। আলতু হাতে এইভাবে ধরবেন, নিয়ে ধরে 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 এই জায়গাটা, এই যে আপনি ড্রয়িংটা দিয়ে গেছেন সেই শেপের অনুযায়ী আপনাদেরকে এখানে মাপতে হবে। এখানে 8.5 ইঞ্চি আপনাদেরকে আনতে হবে, ঠিক আছে? 8.5 ইঞ্চি যেখানে আসবে তারপর থেকে 2 ইঞ্চি এক্সট্রা নেবেন। বোঝা গেল ব্যাপারটা? যদি আপনারা বোট নেক করবেন তাহলে এই আরমোলের সাইডে 2 সুত মতন ডাউন করবেন, আর যদি আপনারা ডিপ পিট করবেন সেক্ষেত্রে এই সাইডটাতে 2 সুত মতন এখানে ডাউন করে নেবেন। ডাউন করলে এই কান থেকে আর কখনো খুলে পড়বে না, ঠিক আছে? এখানে একটা মাপ আছে, এবার নিতে হবে গলার চওড়া। গলার চওড়া নিয়ে নেবেন 2 ইঞ্চি। 2 ইঞ্চি আমার সামনে গলা আছে 6 ইঞ্চি আর পেছন গলা আছে 9 ইঞ্চি। তো আমার এখানে এটা পেছন পাট, পেছন পাটে আমি নিয়ে নেব 9 ইঞ্চি। 9 ইঞ্চি যেখানে শেষ হবে সেই জায়গাটাতে আপনি একটা এভাবে নিচে উপরে 2 ইঞ্চি দিয়েছেন, এখানে আপনি 2.5 ইঞ্চি দিয়ে দেবেন, তাহলে পিঠটা একটুখানি বেশ ভালো সুন্দর বড় মতন হবে, ঠিক আছে? তারপরে এই জায়গা থেকে একটা শেপ দিতে হবে। পিঠে যে যেমন শেপ রাখতে চাবে সেই অনুপাতে আপনারা শেপটা দিয়ে দেবেন, ঠিক আছে? আমি এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেখাচ্ছি। এই হয়ে গেল পেছন পিঠ। পেছন পিঠে আর একটা কাজ আছে, পেছন পিঠে এখানে দিতে হবে টেকিং। টেকিংয়ের জন্য আমরা 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, সেই টেকিংটা এখানে দিতে হবে। তো টেকিংয়ের জন্য আমরা ইঞ্চি টেপ ধরবেন, ইঞ্চি টেপ ধরে এখানে 5 ইঞ্চি উপরে দাগ দেবেন। 5 ইঞ্চি উপরে দাগ দিয়ে 5 ইঞ্চি যেখানে হবে সেই দাগটাকে আপনারা সোজা দিয়ে দেবেন। আর এই সাইড থেকে দিয়ে দেবেন 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি মতন দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এবার 1 ইঞ্চি যেটা নিয়েছি সেটা দিতে হবে কোথায়, এই জায়গাতে। এখান থেকে ধরে এই পাশ থেকে হাফ ইঞ্চি আর এই পাশ থেকে দিয়ে দেবেন হাফ ইঞ্চি, তাহলে হয়ে গেল 1 ইঞ্চিটা পূর্ণ। এবার এই দুটো দাগকে এমনিভাবে মিলিয়ে দেবেন। এই হয়ে গেল পেছন পাট। আর পেছন পাটে আমাদের অবশ্যই কি করবেন, জোড়া সাইড থেকে করবেন, মানে এই পাশটা হয়ে গেল জয়েন্ট সাইড, এই পাশটা হয়ে যাবে ওপেন সাইড। ওপেন সাইড থেকে করবেন না, জোড়া সাইড থেকে সবসময় করবেন যেখানে জয়েন আছে। আর এটাকে দু ভাঁজে করতে হয়।
এটা থাকবে দু ভাঁজ, ঠিক আছে। এই হয়ে গেল পেছন পিঠ। এবার আমি সামনে পিঠ বলে দিচ্ছি। পিঠে যা ড্রয়িং করেছেন সেম পেছন সামনে পিঠেও থাকবে। এখানে নিতে হবে ঝুলের মাপ, ঝুল যা থাকবে তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নিতে হবে। ঝুল আছে আমাদের 14, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা হয়ে গেল 15। আমার এখানেও হয়ে যাবে সেম, এখানে হয়ে যাবে 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি পুটের মাপ। তারপরে চলে আসবো আরমোলের মাপ, আরমোল হয়ে যাবে 6 ইঞ্চি। তারপর নিয়ে নেবো ছাতির মাপ, যেখানে পুট শেষ হবে সেখানে ছাতির মাপ নিয়ে নেবো, ঠিক আছে। এখানে একটা চেঞ্জ হবে, এখানে আমরা শেপটা দিয়েছিলাম 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি উপরে, এখানে দিয়ে দেবেন 1 ইঞ্চি উপরে, 1 ইঞ্চি উপরে ছাপ দিয়ে সে সেম প্রসেসে মিডিল করে 3 ইঞ্চি প্রসেসে করে এই জায়গাটা আবার মেপে দেখে নেবেন। তারপরে নিয়ে নেবেন আরও 2 ইঞ্চি এক্সট্রা। 2 ইঞ্চি এক্সট্রা নেওয়ার পর এই দাগটাকে সোজা নামিয়ে দেবেন। এখানে কোনো আর মাপ নেওয়ার দরকার নেই, কারণ এখানে আমাদের খাপের মাপ তৈরি হবে, খাপ তৈরি হবে। এই দুটো দাগকে এভাবে মিলিয়ে দেবেন। তারপরে চলে আসবো সামনে গলা। এখানে গলার চওড়া নিয়ে নেবো, গলার চওড়া আছে আমার 2 ইঞ্চি, পেছন পিঠে যা থাকবে সেম নিয়ে নেবেন। এবার এখানে নিয়ে নেব গলার লম্বা, গলার লম্বা আছে আমার 6 ইঞ্চি, এখানে নিয়ে নেবো 6 ইঞ্চি। এখান থেকে এটাকেও একটা শেপ দিয়ে দেবো রাউন্ড। এবার কি করতে হবে, নিচে থেকে বেল্টের মাপ নিতে হবে। নিচে বেল্টের মাপ আপনারা নিয়ে নেবেন 3 ইঞ্চি। 3 ইঞ্চি সব ক্ষেত্রেই, সব সাইজের ক্ষেত্রেই কিন্তু 3 ইঞ্চিটা বেস্ট, 3 ইঞ্চি নিয়ে নেবেন। এখানে 3 ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই দুটো লাইনকে লম্বা লাইন দিয়ে স্ট্রেট মিলিয়ে দেবেন। এই হয়ে গেল বেল্টের মাপ। বেল্টে জানেন এখানে একটা শেপ দিতে হয়, তো এখানে 3 ইঞ্চির উপরে হাফ ইঞ্চি উপরে একটা শেপ দিয়ে দেবেন। এখানে হাফ ইঞ্চি উপরে একটা শেপ দিয়ে এই দাগটাকে মিডিল বরাবর এভাবে নিয়ে যেয়ে এই দাগটার সাথে মিলিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে এটা হয়ে গেল বেল্ট। এবার আমরা মেন কাজ হলো এই জায়গাটা একটু বুঝবেন, এখানে হলো খাপের মাপ নেব আমরা। তো 34 সাইজে আমি ব্রা কাট ব্লাউজ কাটিং করছি, এই জায়গা থেকে 34 সাইজের জন্য এইখানে একটা মাপ নিয়ে নেবেন খাপের জন্য 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চি। যদি কারোর ছাতি ভারী থাকে তাহলে তার ক্ষেত্রে আরও 2 ইঞ্চি, দুই সুত মতন বাড়িয়ে নেবেন, ঠিক আছে। 5.5 ইঞ্চিটা হয়ে যায় ঠিকঠাক, বেস্ট। তারপরে এখানে কি করবেন, এই সামনের মোহরা থেকে 2.5 ইঞ্চি ভেতরে একটা দাগ দেবেন, 2.5 ইঞ্চি ভেতরে, আর এখান থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দেবেন। এবার এই তিনটে দাগকে একসাথে মিলিয়ে দেবেন।
এইভাবে মিলিয়ে দেবেন। যেখানে মিলছে এটাকে লাইনটাকে ঠিকভাবে টেনে নেবেন। এবার কি করতে হবে, দেখুন এই এখানে একটা মাপ আছে, এই মাপটা নিতে হবে। এখানে এই জায়গা থেকে এই উপরে 3 ইঞ্চি উপরে একবার দাগ দেবেন। আর এই যে আমরা এখান থেকে যে এইটা দিয়েছিলাম বেল্টের মাপটা, এই জায়গা থেকে নয়, এই জায়গা থেকে 3 ইঞ্চি উপরে একটা দাগ দেবেন। আর এইটার বেল্টটাকে ইঞ্চি টেপ ধরে এটার মিডিল বার করবেন। এটা 5.5 ইঞ্চি আছে, 5.5 ইঞ্চির মিডিল করলে কত হবে, 5.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি 1 পয়েন্ট মতন হবে। তো আমরা এই মিডিলটা বার করে নেব। মিডিলটা সোজা একটা লাইন টেনে নেবেন প্রথমে, তারপরে এই দু সাইডে যা মাপ দিয়েছেন তার থেকে হাফ ইঞ্চি কম মাপ দেবেন। মানে এখানে 3 ইঞ্চি আছে, তাহলে এখানে দিতে হবে 2.5 ইঞ্চি। তাহলে এই দু তিনটে দাগকে তারপরে কি করবেন, আলতো হাতে এভাবে মিলিয়ে দেবেন, ঠিক আছে? তাহলেই হয়ে গেল আমাদের এই ড্রয়িংটা এখন মতো কমপ্লিট হয়ে গেছে। এবার কি করতে হবে, মেন কাজ হলো এইখানে কাটিং করার পর এগুলোকে যেমন ড্রয়িং করেছি সেম পদ্ধতিতে কাটিং করে নেবেন। কাটিং করার পর আমাদের এই দুটো মাপকে বাড়াতে হবে, এই দুটো মাপকে আমরা বাড়াবো। আর বেল্টের মাপটাকে বাড়াতে হবে হাফ ইঞ্চি, নিচে হাফ ইঞ্চি করে বেল্টের মাপটা বাড়িয়ে দিলে আমাদের সম্পূর্ণ কাটিং ড্রয়িং রেডি হয়ে যাবে। তো আমরা প্রথমে বাড়াবো এই জায়গাটা, এই জায়গাটা ছাপ প্রথমে তুলে নেবেন, এমনিভাবে দেখিয়ে দিচ্ছি যেভাবে কেটে নেবেন, কেটে নিয়ে বসাবেন এখানে পেপারটাকে, সেই সেম পদ্ধতিতে এভাবে এভাবে কেটে বেরোবে, ঠিক আছে? কাটলে এই পদ্ধতিতে বেরোবে। তারপরে কি করতে হবে, মেন কাজ হলো এই দু সাইডে বাড়াতে হবে। এই দু সাইডে বাড়াতে হবে কত করে, 1 ইঞ্চি করে। এই দু সাইডে 1 ইঞ্চি করে বাড়িয়ে নিচে কি করবেন, হাফ ইঞ্চি করে বাড়িয়ে দেবেন, হাফ ইঞ্চি। এটা কিন্তু সব ক্ষেত্রে একই মাপ। এখানে হাফ ইঞ্চি করে এই ইঞ্চি টেপ ধরে হাফ ইঞ্চি করে নিয়ে নিয়ে এই জায়গাটাকে বাড়িয়ে এটার সাথে মিলিয়ে দেবেন, ঠিক আছে? এখানে যেটা 1 ইঞ্চি হয়েছে। এবার কি করবেন, এইখানে হুকের ঘর হবে, তার জন্য এখানে 2 সুত মতন বাড়াবেন। 2 সুত মানে 2 পয়েন্ট। এই যে ইঞ্চি টেপ আছে, ইঞ্চি টেপের যে পয়েন্টগুলো হয়, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই 1 2 করে যে পয়েন্টগুলো আসছে, সেই 2 পয়েন্ট বাড়িয়ে নেবেন, ঠিক আছে? এই 2 পয়েন্ট বাড়িয়ে এই দাগটাকে সোজা টেনে এটার সাথে মিলিয়ে দেবেন। আর একটা কাজ করতে হবে, এই জায়গাটাতে হাফ ইঞ্চি বাড়াতে হবে। এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে এই জায়গাটাকে আলতু হাতে এভাবে শেপটা দিয়ে নেবেন।
বোঝা গেল? এবার এই জায়গাটা যে কাটবেন এই জায়গাটা কিন্তু এখন কোনো দরকার পড়বে না, এইটা ফেলে দিতে হবে। এবার দরকার পড়বে এই জায়গাতে, এই জায়গাটা আপনাদেরকে রাউন্ড বরাবর মেপে নিতে হবে, ঠিক আছে? তো আমি কিভাবে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাতে এভাবে এমনি করে ইঞ্চি টেপ ধরে ধরে মেপে নেবেন, মাপবেন, দেখবেন 8 বা 8.5 এমনি ধরনের মাপ আসবে। ইঞ্চি টেপ দিয়ে আপনারা 8 থেকে 8.5 এই মাপটা আপনাদের যা আসবে সেটাকে স্ট্রেট একটা দাগ টেনে নেবেন। স্ট্রেট দাগ টানার পর আপনাদেরকে কি করতে হবে, এই যে আমরা কাটিং করেছিলাম 3 ইঞ্চি, এই মাপটাকে মেপে নেবেন বা মনে রেখে দেবেন, ঠিক আছে? 3 ইঞ্চি, আমরা 3 ইঞ্চি এখানে দিয়েছি। আপনারা কি করবেন, এই জায়গাটা একটু বাড়াতে হবে, এই জায়গাতে আপনারা 4 ইঞ্চি মতন বাড়িয়ে দেবেন, সব দুদিকেই, এদিকেও সেম আর এদিকেও সেম, 4 ইঞ্চি করে বাড়িয়ে দেবেন, ঠিক আছে? 4 ইঞ্চি বাড়ানোর পর এখানে একটা শেপ দিতে হবে। এই যে দেখছেন এই জায়গাটাতে শেপ আছে, আমরা হাফ ইঞ্চি উপরে একটা শেপ দিয়েছি। এখানেও কি করবেন, এটার মিডিল বার করবেন, এটার মিডিল বার করে মিডিল যেখানে হবে সেখান থেকে আপনারা কি করবেন, এই উপরে ইঞ্চি টেপ ধরে হাফ ইঞ্চি মাপ দিয়ে দেবেন, হাফ ইঞ্চি দিয়ে এভাবে শেপটা আবার মিলিয়ে দেবেন, ঠিক আছে? আর এই মিডিল বরাবর এখানে একটা লাইন টেনে নেবেন আর এটাকে একটা বক্স বানিয়ে দেবেন, ঠিক আছে? এবার কাজ করতে হবে কি, আমরা যে এই 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম দু সাইডে, এই 1 ইঞ্চিটাই এই জায়গাতে নিতে হবে, এখানে টেকিং দিতে হবে। এখানে এই সাইডেও 1 ইঞ্চি আর এই সেম এই সাইডেও 1 ইঞ্চি টেকিং দিতে হবে, তবে আমাদের এই খাপটা তৈরি হবে। টেকিং না দিলে কিন্তু খাপটা তৈরি হবে না, ঠিক আছে? তো এই টেকিংটা এভাবে সোজা লাইন টেনে মিলিয়ে দেবেন। যখন সেলাই করবেন তখন এটাকে মিডিল করে এই 1 ইঞ্চি দিয়ে টেকিংটা দিয়ে দেবেন সোজা, তাহলে আমাদের এখানে খাপটা তৈরি হয়ে যাবে। তাহলে এই হয়ে গেল প্রথম ফ্রন্ট সাইডের আমাদের এটাই হয়ে গেল ড্রয়িং। এটাকেও দু ভাঁজে কাটিং করবেন, দুই ভাঁজ, আর সব সময় জয়েন্ট সাইড থেকেই কাটিং করবেন আর এই পাশটা খোলা সাইড রাখবেন, ঠিক আছে?